দানবে দানবের খোকন বাজে দুই নাকি? ও এক হাজার টাকা নোট, এই চশমা দিছিল। ও আমার তো দুই হাজার টাকা নোট নাই, আমি এক হাজার টাকা খোকন ভাই ভাই এ জবান কার? এ কথা কেন জবান কার? দেওয়ার মালিক কি? দেওয়ার মালিক কি? জবান দিয়ে যেহেতু বাড়াইতে ভাই আর এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এ দিছে রে বাবা আমার কাছে হাত মানে চাপ দিয়ে দিবে না। আল্লাহ তুমি দান কেনা কবুল করো, বলো ইবাদত করো। এ ভাই এদিকে আসেন, আল্লাহ ভাই জান একটু মোসাফা করে দেয়। আরে
ভাই আল্লাহ ভাই আল্লাহ সাইড দেন ভাই, ভাই হালকা পিছিয়ে দাঁড়ায়, হালকা পিছিয়ে বারাবার ফুটে যায় আসেন
ভাই তোকে মা সন্তান নেই ভাই, আর মার জন্য মা কি বাদ দেবো? হ্যাঁ এক কয়টি পেটা চললে মা জন্য আছে, আমাদের মা নাই, আমার তো মা আছে। আরে আর পাঁচশো টাকা মায়ের জন্য পরে দিয়ে পরে দিয়ে। আমার ভাই পাঁচ কোটি টাকা আল্লাহ মা বাবার জন্য করছে দান। আল্লাহ তুমি দান কেন কবুল করো, বাবা সত্য ইবাদত করো। আল্লাহ দান করিলে মানলে রে যায় নেকির পথ। এই রাগ করতেছে, রাগ করতেছে, পাঁচ কিন্তু করে দেয়। হ্যাঁ ওয়াদাবি এইটা দিছিস কে? হ্যাঁ দেখ ভাই, আরে মাদান রে আমার কথা নয় একটু তোমাদের মত ইমানদার ছিল মা সুমাইয়া, ও কিন্তু ফেরাউনের স্ত্রী ছিল। কার স্ত্রী? এ কথা বলে কার স্ত্রী? ফেরাউনের স্ত্রী। আল্লাহর উপর কিন্তু ঈমান রাখছে। ফেরাউন এত নির্যাতন করেছে, কিন্তু আসিয়া আল্লাহকে ঈমান ছাড়ে নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও কথার মা, তোমরা সেই ফেরাউনের স্ত্রী মা, ও মা তোমরা আসো মা, আসো মা, আসো, তোমরা দাখল দাও, তোমরা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিও না। ও মা তোমরা পাঁচশো দুশো একশো যে যা পারো আল্লাহ ঘরে দান করো। ও মা আমি কালকে পাবনা গেছিলাম, পাবনা যাওয়ার পর আমি কিন্তু একটা তকবির জানি, ওই তকবিরটা কোনো তার বাচ্চা হয় না।
ভাই, কেমন সমস্যা নেই।
ওই বাচ্চা হওয়ার কারণে আমি কিছু ওষুধ দিই আর কিছু পানি দিই আর উপাদান একটা থেকে দুইটা ডিম দিয়ে ওই ডিমের থেকে যখন আমি করে দেব, পানিটা করে দেব, ওষুধটা বানা দেব, আল্লাহর রহমতে দেখবে ওইটার থেকে আল্লাহ সন্তান দেবে। আমি পাবনা গতকালকে চলে গেছিলাম, যাওয়ার পর একটা মাস আমাকে ডাক বলতেছে, হুজুর আপনি গত বছর এখানে মাহফিল করে গেছেন, আপনি আমাকে ডিম পাড়া দিয়েছেন, ওষুধ দিয়েছেন, আমার সন্তান হয়েছে।
এই যে সন্তানটা হয়েছে, এই যে আপনার কোলে দিলাম, আপনি আমার সন্তানের জন্য দোয়া করেন। আপনি তো নাকফুল চাইছিলেন, আমি নাকফুল দিয়েছি, দেওয়ার কারণে আপনি দোয়া করছেন, দোয়ার বদলতে আমার সন্তান হয়ে গেছে। এই যে হুজুর আমার সন্তান, আপনি দোয়া করে দেন, আমি সন্তানকে মাথার উপর দিয়ে হাত বুলাইলাম আর দোয়া করে দিলাম। আল্লাহ ওই মা আমার কথাটা আছে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করিয়া ওই সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানিয়ে দাও। জোরে জোরে কোন আমিন। এই যে দুইশো, নাম কি? আরে হাত হাত কি ভাই? বকুল খা, বকুল বকুল এই দাদা দেখছেন এই লোকটা, দেখছেন লোকটার মন ভালো, দেখেন না? এক চোখ বসেন উপকার চোখটা দেখতে পাই না। এই দেখে তাকান, এই দিক বকুল ভাই, বকুল গো বকুল গো তোমার এত বাসনা, ঠিক কিনা যেরকম? এই বকুল বলে বাসনা নাই। না কত? পাঁচ। ভাই মুখ দিয়ে বাড়াই আশ্চর্য হাজার টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভয় পাই না। কে দিছে রে? আল্লাহ তুমি বকুল ভাইকে আল্লাহ পূর্ণ করে দাও, ধন সম্পদের মালিক বানা দাও, আল্লাহ তুমি বিপদ আপদে মুক্ত করিয়া দাও। আল্লাহ তার ছেলে চলে গেছে, আল্লাহ ছেলের কবর খানা তুমি জান্নাতের বাগান বানাও, আল্লাহ বালা মুসিবত ইবাদত করিয়া দাও, সংসারের বালা মুসিবত করে দাও, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে বরকত দাও। জোরে জোরে কোন আমিন।
মারা গেছে দুর্ঘটনায়, ছেলে মারা গেছে ওনার, দুর্ঘটনায় ছেলে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ দুর্ঘটনা, আহারে বকুল ভাই দুর্ঘটনা, ছেলে মারা গেছে।
আর আকবর,
হ্যাঁ নাম কি ভাই?
শাহজাহান ব্যাপারীর মেয়ে, ওনার বাবার লাগে দোয়া করার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহ একবার দিছি এক হাজার টাকা, আল্লাহ করে না দিও না কোনোদিন ফাঁকা। আল্লাহ মাকে পর্দা নিশির বানাও, আমি সেবা তৌফিক দান করো, সংসারে বানানো সত্য ইবাদত করো, আল্লাহ গুনাহতে মাফ করিয়ে দাও।
ওনার বাবা একটু অসুস্থ, ওনার বাবা একটু অসুস্থ।
আল্লাহ হ্যাঁ আল্লাহ বাবা অসুস্থ, আল্লাহ তুমি দানের বদলাতে আল্লাহ বাবা সুস্থ করে দাও। আল্লাহ বাবাকে তুমি আল্লাহ সালামত ইবাদত করিয়া দাও, গুনাহ মাফ করিয়া দাও, সংসার ভালো।
আকবর বাবা মায়ের জন্য দুই হাজার টাকা।
কই কই একবার ভাই আসে, একবার ভাই আইসা আইসা
ওই যে আকবর আছে, আছে আমার।
ভাই আপনারা চেনেন না, আমি যদি নেই না যাই ভাই, এটা পাও ধরে ধরে করতে আনি। হ্যাঁ দিতে করে বাধ্য। হ্যাঁ মোস্তফা হবে, মোস্তফা নাম কি? আকবর আলী ভাই, আকবর গাজী। এই দুই হাজারই দিবে না, আরো কিছু দেন। আরে এক হাজার টাকা এরা না দেন, আমার ফোন দেন, আমি দিব। কি বল? আচ্ছা আমার ফোন দেন, আপনি কোন আলহামদুলিল্লাহ কোন আগে। এ দেন না, না দেন আগে খাতাই দেন কোন না কোন। আমি তো কইলাম যে শোনেন, এই যে হনেন, এই যে ভিডিও করছে সব, কালকে বাইরে যাবে, কালকে বাইরে যাবে। আপনি আলহামদুলিল্লাহ কোন খালি একবার আলহামদুলিল্লাহ কোন। শোনেন আমি এবার আবার সত্যি নিয়ে যাচ্ছি। এই যে কি আনছে, কি Don ডন ডনের মধ্যে আপনি দেখবেন।
Don't don't don't.
এ কোন টাকা? এক হাজার টাকা কোন আলহামদুলিল্লাহ কোন। এ দিছে রে, দিছে পেটা চলে রে, এ পেটা চলে। নাম কি? তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা আকবার আছে, আল্লাহ ডংকে উড়ায় দিছে, আল্লাহ ডঙের ভিতরে দেখা দিও। আল্লাহ আকবার আলী ভাই, আল্লাহ দুই হাজার টাকা আমি আল্লাহ আমি ধরেছিলাম বাধ্যকতায়, আমার কাছে আর এক হাজার টাকা দিয়েছে, মোট তিন হাজার। আল্লাহ বিপদে মুক্ত করে দাও, ধন সম্পদের মালিক বানা দাও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও, দান করিলে মান বেড়ে যায়, নেকির পাল্লা হয় বাড়ি, আখেরাতে কইরা দিবে আমার আপনার ঘর বাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? নদীরে কুল ভাঙ্গে কুল ঘরে, নদীরে কুল ভাঙ্গে কুল ঘরে, এই তো আল্লাহর খেলা। সকাল বেলার দলিলে তুই ফকির সন্ধ্যাবেলা, জোরে জোরে কোন মারহাবা। সোহেল গাজী এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তুমি দান কানা কবল করো, আল্লাহ ভালো সত্যি ইবাদত করো, মা বাবার আল্লাহ কবর করা জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ মেহেরবানি করিয়া এই যুবকটা বান্দারে গুনাহ থেকে তুমি মাফ করিয়া দাও। বাগান দিয়া মুস্তাফা পয়গম্বর ডাক দেব, আল্লাহ আমার দ্বারা সম্ভব না। আল্লাহ কত সুন্দর করে ডাক দিবে, আল্লাহ ডাক দেওয়ার মজা দেখ আমার কত সুন্দর মজেদা, ওই বান্দা যেতে কত সুন্দর করে ডাক দিবা, এইবার সুন্দর করে ডাক দিবে ময়ূর, ওই ময়ূর সুন্দর করিয়া যত হাড্ডি মাংস গোলা আছে, গোস্ত গোলা আছে, এক টাস টাস করে এবার লেগে জোড়া লাগাইয়া ময়ূর হইয়া উড়িয়ে আসবে। ওই ময়ূরের নামের যত গুণ আব্দুল্লাহ আছে, ওই মুহাম্মাদের নামের সাথে যত আব্দুল্লাহ আছে, ও নবীর উম্মতেরা, মুহাম্মাদের উম্মত আব্দুল্লাহ, তোমরা একটু দাঁড়াও। যখন নবীর উম্মতেরা ওখানে থাকবে, মায়ের নবী আমার হাসরের ময়দানে আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকবে, কত সুন্দর করিয়া ওই সমস্ত নেককার বান্দারা নবীর উম্মত হইয়া আল্লাহর জান্নাতের মধ্যে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিবে আমার আপনার নবী, ডাক দিবে, ও আমার উম্মতেরা, কে কোথায় আছো তোমরা আসো, তাড়াতাড়ি আসো। আমার নবীর উপর দরুদ পড়েছো বান্দা, তোমরা যত উম্মত আছো প্রত্যেকটা উম্মত চলে আসো, জোরে জোরে কোন মারহাবা।
মিজির বেটা বা মিজির বেটা
পাঁচশো। নাম কি? ঈশ্বর। আপনার নাম ঈশ্বর নাকি? হ্যাঁ, এই পাঁচশো। কেবারে চাচা, ও চাচা, আল্লাহ তো দিব, আল্লাহ দিব। ঘরে ঘরে টিয়া, এই যে ঘরে ঘরে টিয়া যদি এবারে বাস করে থুইয়া দেন, আর আমার কাছে যদি পাঁচশো টাকা দেন, কামড় বাপু আরো কম পাঁচশো টাকা দেন। কার জন্য দিলেন? আপনার জন্য। আলহামদুলিল্লাহ। চাষি কি ওকে বাদ দেওয়া? এই যে ঘরে চাষি এমন একটা জিনিস, এই চাষি যদি আপনি মরে যাবেন, খাট নিয়ে সামনে দাঁড়াইবো, চাষি যদি সামনে নিয়ে যায় যে এই যে আজকে থেকে আপনার স্বামী যা করছে মাফ করে দেয়, চাষি করতে না বেটারা মাফ করে দিলাম, কিন্তু অন্তরের থেকে না, ওই দেড় মোহরের দাবি আমি পাবো। ঠিক কিনা জোরে কর। এই জন্য চাষির জন্য পাঁচশো। আলহামদুলিল্লাহ। এ দিছে রে, এ দিছে, পাঁচশো, এক হাজার।